এটা পাখিটা আমরা দিয়ে দেবেন। আমরা দেড় হাজার লোকের মানে খাবার অ্যারেঞ্জমেন্ট আপনার হাত দিয়েছে।
একটু খাবারের ব্যবস্থা করা হয়েছে, বাচ্চার জন্য নেন এখন।
বাকি নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো।
আরো কিছু প্যাকেট নিয়ে আসতে পারবেন?
দেড় দেড় হাজার দেড় হাজার প্যাকেট আছে
নেন, দুইটা করে নেন, সব নিয়ে দেখি
এখানে। ওরকম কয়জন আছে?
দর্শক, কড়াইল বস্তিতে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, ঘটনার পরপরই কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামের যিনি নায়েবে আমির রয়েছেন শফিকুর রহমান, তিনি কিন্তু
আচ্ছা নিয়ে নাও, দেবে, আমার দেবে। সবাই যারা আছেন এখানে, এখানে যারা আছেন সবাইকে দেবো আমরা।
এসেছেন।
পাবেন, আছে পর্যাপ্ত
ইনশাল্লাহ সবাই পাবেন
পর্যাপ্ত আছে, আমরা রান্না করছি, আমরা সবাইকে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আপনারা কেউ রাতে বাদ যাবেন না ইনশাল্লাহ। যতজন আছেন সবাইকেই আমরা খাবার দেবো ইনশাল্লাহ।
দিবে, আর কম্বল টম্বলও দিবে, এখানে দিবে।
না দিলে আমরা বাথরুম কি বেশি
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ বাঁচাক।
কিচ্ছু নেওয়া পাইছি না। আমার ঘরে এক বস্তা চাল আছে, তাও আমি বাইরে পাইছি না।
আলহামদুলিল্লাহ খুবই স্বাদের হয়েছে, আমি একটু খেয়ে দেখলাম।
পঞ্চাশ ষাট কেজি চাল আছে, কত কাপড় চোপড় আছে, কিচ্ছু বাইরে পাইছি না।
আল্লাহ তাআলা এটা বরকতময় করুন আপনাদের জন্য। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা আপনাদের পাশে আছি, থাকবো।
আঙ্গেল গেছে, বাড়ি লাগাই কিছুই হয়েছে না, বাবা একটা করে সব গেছে,
আর সবাই আমরা পরে সবাইকে সবাইকে দিয়ে দেবো।
আর কেউ আছে এখানে?
হ্যাঁ আছে আছে, পিছনে আসেন আসেন
আর কেউ আছেন? হ্যাঁ,
এখানে
আসেন আসেন আসেন।
কিচ্ছুই নিয়ে বাইরে পাইছি না, খালি কান্না নিয়ে বাইরে।
ঠিক আছে, এটা
টেনশন না আপনাকে, খালিদ ভাই পাশে আছে।
আমরা আমার তিনজন আছে ফ্যামিলি আঙ্কেল,
দাও, আর দুইটা দাও আমাকে দেখি।
ভাই
দাও, নাও, যাও।
আর দুইটা দিন আঙ্কেল।
এখন এখন
খাবার নিয়ে এখানে করে খাবার এই এখানে করে খাবার নিয়ে আসেন, এই এখানে করে খাবার নিয়ে আসেন।
হ্যাঁ,
ধরেন ধরেন ধরেন।
খাবার
ভাই ভাই সামনে থেকে সরেন ভাই, আপনার ভিডিও কল লাগবে না। এই ভাই
মাগো, এই যে খাবার আপনাদের জন্য সারে দিচ্ছে আমাদের জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান, ঠিক আছে?
তুমি দাও, দাও আমার পক্ষ থেকে
জামাত ইসলাম তেরো জন তারপর দিচ্ছে আমার সবাই। তোমার মাকে দাও, তুমি নেবা? আর কেউ বাকি নাই তো তোমাদের? জি দিবে, নাও, তোমার পাইছে তো না? আর কেউ আছে বাকি? ঠিক আছে,
পুরুষ লোক আছে না?
তোমাদের কয়জন আছে?
দেও না, ওদেরকে দেও, খাওয়া লাগবে।
কয়জন আছে? দুইজন।
একটা আর একটা করে দিয়ে দাও ওই মহিলাদের হাতে।
ঠিক আছে, এই তো মোটামুটি হয়ে গেছে।
এখানে দাও আর একটা।
ব্যাগ সহ দিয়ে দিই, ব্যাগ আছে আর তোমাদের সবাই পাবে ইনশাল্লাহ।
সবার জন্য দোয়া থাকলো, আমাদের ভাইয়েরা আছে আপনাদের সাথে থাকবে ইনশাল্লাহ। ইনশাআল্লাহ। আজকে রাত্রে এরা খেদমত করবে আপনাদের, কালকে সকাল হলে দেখা যাবে কি করা যায় না যায়, সেগুলো আমরা ইনশাল্লাহ চিন্তা করবো আমাদের সামর্থ্য।
আল্লাহ যেন তৌফিক দেন আপনাদের এই বিপদের পাশে থাকার। আপনারা দোয়া করবেন আপনাদের জন্য, আমাদের জন্য। মিডিয়ার ভাইরা আছেন, আসলে এই দুঃখী মানুষগুলোর কথা আপনারা সমাজের কাছে পৌঁছে দিন, আর যাতে সমাজের বিত্তশালী মানুষ যারা আছেন তারাও আগে আসে, সরকারও আগে আসে, সবাই একটু একটু করে হাত বাড়ালে তাদের দিকে ইনশাআল্লাহ তারা তাদের অনেক বড় উপকার হবে। এই বিপদের সময় সামান্য একটু হাত বাড়ালেও মানুষ একটু শান্তি পায়, আরাম পায়, একটু সাহস পায়। তো আল্লাহ তাআলা তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দিন, তাদের আল্লাহ তাআলা তাদের ক্ষতিও পুষিয়ে দিন, এবং আমরা যারা আছি আমাদের এই পরীক্ষায় আমরা যেন পাশ করতে পারি, তাদের পাশে দাঁড়াতে পারি, সে তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। আসসালামু আলাইকুম। আমরা ওই পিছনে দাঁড়ায় আছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? ভালো। আমরা এসেছিলাম আসলে কড়াইল বস্তির এই দুর্দশাগ্রস্ত ভাই বোনদেরকে দেখার জন্য। তারা তো বিপদে পড়ে গেছে, গরিব মানুষগুলোই থাকে এখানে, এখানে তো আর কোনো উচ্চবিত্ত পরিবারের লোকেরা থাকে না। আমরা জানি যে এখানে কারা থাকে। তো হয়তো কারণ পরে জানা যাবে কি কারণে এই আগুন কোথা থেকে সূত্রপাত হলো না হলো, এটা কি সাবোটাইজ নাকি এটা আসলেই কোনো দুর্ঘটনা, এই ব্যাপারে আমরা কোনো মন্তব্য করতে চাই। কজটা ফাইন্ড আউট করা উচিত যে কিভাবে আগুনটা লাগলো, এর জন্য কোনো বিশেষ কারণ দায়ী আছে। প্রথম কথা এটা। দুই নম্বর হচ্ছে যে মানুষগুলা যে আপাতত বিপদে পড়ে গেল, আমরা আমাদের সামাজিক নৈতিক দায়িত্ব মনে করেছি তাদের পাশে এসে দাঁড়াবো। আমরা এই খবর পাওয়ার সাথে সাথেই আপনারা চিনেন ওনাকে, ডাক্তার এস এম খালেদুজ্জামান, তিনি এই এলাকায় আলহামদুলিল্লাহ জামাতে ইসলামের প্রতিনিধিত্ব করবেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে। আমি তাকে ফোন করেছিলাম যে কোথায়, সে বলছে স্যার আমি অলরেডি ওখানে আছি। ইতিমধ্যে তারা এখানকার কয়েক হাজার মানুষের জন্য কিছু খাবার তৈরি করেছে, হট প্যাক, এটা তাদের হাতে তুলে দেওয়া শুরু হয়েছে, এখন পৌঁছে দেওয়া হবে ইনশাআল্লাহ। আপাতত তাদেরকে আমরা একটা করে বা দুইটা করে পরিবারে কম্বল দেব। এটা বড় কিছু না, কিন্তু এইটুকু তাদের কিছু সান্ত্বনার কারণ হতে পারে। এরপরে আমরা আরো কিছু ভাবছি, সেটা আগামীকাল তাদের তালিকা তৈরি করে কোন পরিবারকে কতটুকু সাপোর্ট দেওয়া যায়, আমরা একটা সংগঠন হিসাবে আমরা সর্বোচ্চটাই চেষ্টা করবো। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন তৌফিক দেয়। কিন্তু আমাদের একার ওই সহযোগিতায় তাদের বড় কোনো উপকার হয়তো বা হবে না। উপকারটা হবে যদি আপনাদের এই ক্যামেরার যে লাইটগুলা জ্বলছে, আপনারা যদি জাতির সামনে তাদের এই দুর্দশার চিত্রটা তুলে ধরেন এবং একটা মানবিক আবেদন জানান জাতির কাছে যে যার যারা বিত্তশালী আছে তারা যদি একটু হাত এই ক্ষতিগ্রস্ত মানুষগুলার, মানব মানবগুলার, ভাই বোনগুলার দিকে যদি একটু বাড়ান তারা, তাহলে এটা তাদের অনেক বড় উপকার লাগবে এবং আল্লাহ তাআলা এই জন্য আপনাদেরকে সম্মানিত করবেন, এটা আমরা দোয়া করি।
মিডিয়া জাতির বিবেক, জাতির প্রতিধ্বনি। আমরা চাই যে মজলুমের প্রতিধ্বনিটাও আপনাদের মিডিয়ার মাধ্যমে হোক। আপনারা কষ্ট করে রাতের খাবার করতে এসেছেন, নিশ্চয়ই তাদের দুর্দশার চিত্র তুলে ধরতে এখানে এসেছেন। এই জন্যে আল্লাহ তাআলার দরবারে দোয়া করি এই দায়িত্ব পালন আপনাদের জন্য দুনিয়া এবং আখেরাতের জন্য সম্মানের কারণ হয়। আর আপনাদের যে মিডিয়া হাউস এই দায়িত্ব পালনে আপনাদেরকে নিয়োজিত করেছে, আমরা তাদেরও তাদের জন্য শুভকামনা করি। সমাজের ভালোর চিত্র, মন্দের চিত্র দুইটাই তুলে ধরার জন্য, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, হোয়াইটকে হোয়াইট, ব্ল্যাককে ব্ল্যাক হিসাবে যেন আপনারা তুলে ধরতে পারেন। আগামীর সমাজ গঠনের সংগ্রামের লড়াইয়ে মিডিয়া যেন আমাদের গর্বিত অংশীদার হয়, সেই প্রত্যাশা ব্যক্ত করে আপাতত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।